বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বরদাস্ত নয়, অভিযুক্তদের গ্রেপ্তারের নির্দেশ ইউনূস সরকারের। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে বারবার সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। এই নিয়ে আবার জিরো টলারেন্স নীতির কথা মনে করিয়ে দিল মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পাশাপাশি তারা সংখ্যালঘু নির্যাতনে অভিযুক্তদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে পুলিশকে। হামলায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার কথাও ঘোষণা করেছে সরকার। অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার শনিবার এই ঘোষণা করেন। তিনি জানান, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাইছে ইউনূস সরকার। সাম্প্রদায়িক হিংসার অভিযোগ গ্রহণের জন্য বাংলাদেশ পুলিশ একটি হোয়াটসঅ্যাপ নম্বরও চালু করেছে। আজাদ জানিয়েছেন, সংখ্যালঘু নেতাদের সঙ্গেও যোগাযোগ রেখে চলছে পুলিশ এবং প্রশাসন। সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোনো অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করছেন পুলিশ। ঘটনাস্থলে বাহিনীও মোতায়েন করা হচ্ছে। পুলিশের একটি পরিসংখ্যান প্রকাশ করেন আজাদ। সেই পরিসংখ্যান বলছে, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করেছে, সাম্প্রতিক সময় বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা, তাদের ঘর ভাঙচুরের এক হাজার সাতশো উনসত্তরটি ঘটনা হয়েছে। পরিষদের তৈরি করা অভিযোগের তালিকা হাতে পেয়েছে পুলিশ। অভিযোগকারীদের সঙ্গে যোগাযোগও করা হয়েছে বলে দাবি পুলিশের। তাদের থানায় অভিযোগ করতে বলা হয়েছে। তাদের প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়ারও আশ্বাস দিয়েছে পুলিশ।